Top ten twenty G K for all exam. Number one, Satyashodhak Samaj কে প্রতিষ্ঠা করেন? অপশন জ্যোতিবা ফুলে, রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার নাকি স্যার উইলিয়াম জোন্স? এর সঠিক উত্তর হবে জ্যোতিবা ফুলে। নেক্সট কোশ্চেন, নবজীবন পত্রিকার সম্পাদক কে? অপশন বাল গঙ্গাধর তিলক, অ্যানি বেসান্ত, মহাত্মা গান্ধী নাকি সুরেন্দ্র ব্যানার্জি? এর সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী। নেক্সট কোশ্চেন, দু হাজার চব্বিশ সালে ব্রিক্সের সভাপতিত্ব করেছে কোন দেশ? এর সঠিক উত্তর হবে Russia. Next question, Duncan passage কোন দুটি স্থানের মধ্যবর্তী সীমানা? এর সঠিক উত্তর হবে গ্রেট আন্দামান আন্দামান ও লিটিল আন্দামান। পরের কোশ্চেন, কোণারক সূর্য মন্দিরটি কোথায় অবস্থিত? এর উত্তর হবে উড়িষ্যা। নেক্সট কোশ্চেন, এশিয়ার জিমের ঝুড়ি ডিমের ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? এর উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবারের মতো জাতীয় গান বন্দে মাতরম গাওয়া হয়? এর উত্তর হবে কলকাতা, আঠারোশো ছিয়ানব্বই সালে। নেক্সট কোশ্চেন, সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এর উত্তর হবে গৌতমী পুত্র সাতকর্ণী। পরের কোশ্চেন, বুড়িবালামের যুদ্ধ কত সালে সংগঠিত হয়? এর উত্তর হবে উনিশশো পনেরো সালে। পরের কোশ্চেন, সম্প্রতি কতজনকে পদ্ম পুরস্কার ভূষিত করা হলো? এর উত্তর হবে একশো বত্রিশ জন। পরের কোশ্চেন, কয়লা খনিজ তেল কোন শিলায় পাওয়া যায়? এর উত্তর হবে পাললিক শিলায়। পরের কোশ্চেন, মাইক্রোসফটের সিইও কে? উত্তর হবে সত্য নাদেলা। পরের কোশ্চেন, কোন তারিখে মহাবিষুব হয়? এর উত্তর হবে একুশে মার্চ। পরের কোশ্চেন, নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে হকি খেলোয়াড় নন? এর উত্তর হবে মিলখা সিং। পরের কোশ্চেন, বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর হবে কর্ণাটক। পরের কোশ্চেন, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? এর উত্তর হবে নাইট্রাস অক্সাইড। পরের কোশ্চেন, শব্দ তরঙ্গের কম্পাস নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এর উত্তর হবে সনোমিটার। পরের কোশ্চেন, মানুষের মুখের চোয়াল কোন শ্রেণীর লিভারের উদাহরণ? এর উত্তর হবে তৃতীয় শ্রেণীর। পরের কোশ্চেন, হ্যারি পটার চরিত্রটির স্রষ্টা কে? এর উত্তর হবে জে কে রাউলিং। শেষ কোশ্চেন, আপৎকালীন হরমোন কাকে বলা হয়? এর উত্তর হবে অ্যাড্রিনালিন। তো বন্ধুরা, প্রতিদিন এরকম জব আপডেট এবং কোশ্চেন জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।